অবৈধভাবে গভর্নিং বডি গঠনের তীব্র প্রতিবাদ জানিয়ে একটি বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এই মানববন্ধনে আপনাদের সকলকে অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি এবং আমাদের মানববন্ধনের একটি হলো ভাষা, আগামী 3 দিনের এই এগারো কমিটির মেয়াদ শেষে পূর্ণাঙ্গ কমিটি হয়েছে 2 বছর মেয়াদে, কিন্তু সেটা আমাদের এই ক্যাচমেন্টের এলাকার জনগণকে না জানিয়ে অবৈধভাবে গোপনে এই কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটি গঠনের পরপরই তারা এখানে একটা আয়া পদে একটা নিয়োগ বাণিজ্য করার জন্য তারা পায়তারা করছে। তারা অলরেডি বর্তমানে দুইটা পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, ওদের নাকি ভোট গঠন করার কথা। আজকে এখানে পরীক্ষা হওয়ার কথা ছিল, ওই আয়া পদে পরীক্ষা হওয়ার কথা। এটা আমরা জানতে পেরে যে এতদিন এখানে কমিটি গঠন হতো আলীগ্রামের বিভিন্ন পাঁচপাড়া এবং বালুচড়া সংগঠন থেকে লোক ডেকে, বিএনপিতে লোক ডেকে এখানে লোক জমায়েত করে আলোচনার মাধ্যমে কমিটি গঠন হতো, সভাপতি হতো। আর এখন কি হলো, কার নির্দেশে, কোন নেতার নির্দেশে এটা হলো যে আপনারা গোপনে গভর্নিং বডি গঠন করেন, আলীগ্রামবাসীকে জানান না। কারণ আলীগ্রামের খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের হাতে গড়া এই দিনী প্রতিষ্ঠান। এই গ্রামের জনগণ এই প্রতিষ্ঠানকে তিলে তিলে গড়ে তুলেছে। এখানে তারা চায় না যে কোনো ঘুষ বাণিজ্য হোক, কোনো দুর্নীতি হোক, অনিয়ম হোক, এটা তারা চায় না। এই প্রতিবাদ স্বরূপ আমরা জানাতে চাই, আগামী 72 ঘন্টার ভিতরে যদি এই অবৈধ গভর্নিং বডি যদি বাতিল না হয়, তাহলে কিন্তু 72 ঘন্টা পরে আমরা এখানে আমরণ অনশনে যাবো ইনশাআল্লাহ।
গ্রামবাসী, আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান আলীগ্রাম মাদ্রাসা, উক্ত মাদ্রাসা সামনে রেখে এবং অনতিবিলম্বে একটা স্থায়ী কমিটি হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আলীগ্রাম ইসলামিয়া আলিম মাদ্রাসা যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিটা অবৈধ। তারা মন গড়া এবং নিজস্ব একটা কমিটি গঠন করেছে। তাই আমরা গ্রামবাসী একত্রিত হয়ে মানববন্ধন এবং আমরা জানাচ্ছি অনতিবিলম্বে এই কমিটিটা বাতিল করে পুনরায় আবার ভোটের মাধ্যমে এবং এলাকাবাসীর আপনার হলো একটা গণ মিটিং দিয়ে পুনরায় কমিটি গঠন করা হোক, এটা আমাদের সবার একটাই দাবি। আসসালামু আলাইকুম।
আলীগ্রাম ইসলামী আলিম মাদ্রাসার এই মানববন্ধন উপলক্ষে অবৈধ নিশিরাত্রের কমিটি গঠন করাকে নিয়ে কেন্দ্র করে আমি কিছু কথা বলতে চাই। এই অবৈধ যেমন বিগততে ফ্যাসিস্ট সরকার ছিল, ওইভাবে ঠিক তদ্রূপ এই মাদ্রাসার কমিটি গঠন করা হয়েছে। আমরা গ্রামবাসী কেউ জানি না, আমরা এই আপামর জনসাধারণ জানতে চাই কমিটির কাছে এবং এই মাদ্রাসার প্রিন্সিপালের কাছে জবাবদিহি করতে হবে আমাদেরকে। এই মাদ্রাসা কেন এইভাবে ফ্যাসিস্ট সরকারের মতো কমিটি গঠন করা হলো? আমরা গ্রামবাসী এই মাদ্রাসার জন্য আমরা আশেপাশে শিবগঞ্জ থানার প্রায় অর্ধ ইউনিয়নই আমরা এই মাদ্রাসার জন্য যখন সরকারি কোনো অনুদান ছিল না, ওই সময় আমরা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি ভিক্ষা করে এই মাদ্রাসা প্রতিষ্ঠান করা হয়েছিল। সেই মাদ্রাসার এইভাবে নিশিরাত্রে কমিটি গঠন করে আমরা গ্রামবাসী আমরা কেউ জানি না। আমরা প্রতিবাদ করতে চাই, এই কমিটি আমরা মানি না। আমরা গ্রামের লোকজন সংসার থেকে বালুকসরা আলীগ্রাম পাঁচ পাড়া মিলে আমরা সবাই মিলে দাবি করছি এই গ্রামের এই মাদ্রাই প্রতিষ্ঠানের কমিটি পুনরায় আবার গঠন করা হোক, নইলে এখানে অনেক কিছু হতে পারে। এই ফ্যাসিস্ট সরকারের মতো নিশিরাত্রে কমিটি গঠন করাকে আমরা কেউ সমর্থন করি না। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে বিগত যত আলীগ্রামে আমাদের কমিটি গঠন হচ্ছে, গ্রামের লোকজন বেলপিটে এখানে কমিটি গঠন হচ্ছিল। সংসার থেকে আলীগ্রাম বালুকতলা মিলে পুরো তিনটে গ্রাম মিলে বেলপিটে এখানে কমিটি গঠন করা হচ্ছিল। বর্তমানে এখন এই কিছু লোক আছে শয়তানি করে নিশিরাতে এরা পকেট কমিটি করে। পকেট কমিটি করার পরে এরা এই যে এরা নিয়োগ আসছে, এই নিয়োগের টাকা আত্মসাৎ করার জন্য এরা তড়িঘড়ি করে আজকে পরীক্ষা দিচ্ছিল। তারই প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করছি।
ভিতরে 3 দিনের ভিতরে কমিটি বাতিল করো, করতে হবে। অবৈধ কমিটি মানি না, মানবো না।
অবৈধ কমিটি
মানি না, মানবো না।
অবৈধ কমিটি
অবৈধ কমিটি
মানি না, মানবো না।
বাতিল করো, করতে হবে।
অবৈধ।